এটা হচ্ছে purple colour, deep purple colour, চারটা কালার। আর এগুলা কিন্তু দেখানোর আহামরি কিছুই নাই, সবগুলো অন্য আরেকটা শেপ, কিন্তু শেপটা কিন্তু অনেক সুন্দর একটা শেপ।
কিন্তু
দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাত। আসসালামু আলাইকুম everyone, welcome back to our new video. এটা হচ্ছে আপুদের রিকোয়েস্ট একটা ভিডিও। ওটা হচ্ছে অনেক আপুরা আমাদের কাছ থেকে চাইছিলেন। একটা হচ্ছে আপনার বেবি আছে, বেবির জামা কাপড় ক্যারি করার জন্য বা নিজের দুই এক্সের জামা কাপড় ক্যারি করার জন্য ছোটখাটো বা আপনার মিনি সাইজের কিছু ট্রাভেল ব্যাগের জন্য। আজকে হচ্ছে দুইটা প্রোডাক্ট নিয়ে আসছে আমরা, একটা শেপ একটা শেপ, দুইটা শেপ। তো আমি ফার্স্টে বলে দিব আমাদের অ্যাড্রেসটা। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে 91 নাম্বার, মিনহাজ লেদার হাউস। তো ফার্স্টে যেহেতু এটা দেখাচ্ছি, এটা দিয়ে শুরু করবো আমরা। দেখেন, এটা কিন্তু খুবই হ্যান্ডি একটা, কি বলবো আপনার, হ্যান্ডি একটা শেপ বা ডিজাইন, খুবই অস্থির লাগে কিন্তু এই ডিজাইনটা। এটা কিন্তু আপনার একবার চেক একটা কাজ করা আছে, সামনে হচ্ছে একটা ঢাকনার ডিজাইন, it's mine, সামনে একটা ঢাকনার ডিজাইন। আর এটার কিন্তু কালার অ্যাভেলেবেল চারটা কালার। তো আমি একটা ইনটেক প্রোডাক্টের আপনার ইয়া দেখাই দিব, ডিটেলস গুলো দেখাই দিব। সামনে আসেন ভাইয়া। এটা হচ্ছে আপনার পার্পল কালার। তো ভিতরে চেনটা খুললে ভিতরে চেম্বার গুলো হচ্ছে এখানে একটা কয়েন চেন, এখানে হচ্ছে একটা পকেট, এখানে আপনি ভাঙতি টাকা বা নোটটা রাখতে পারবেন বা ফোন রাখতে পারবেন। আর সাথে কিন্তু একটা শোল্ডার বেল্ট পাচ্ছেন আপনার এটার সাথে, একটা শোল্ডার ক্যারি বেল্ট। আর কালার গুলো আমি এখন দেখাই দিই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে purple colour, deep purple colour. তারপরে দেখাবো হচ্ছে মেরুন কালার, যেটা এই যে মেরুন কালার। আমরা যেহেতু বলছি এখন থেকে রেগুলার আপনাদের সাথে একটা শর্ট ভিডিও দিয়ে আপনাদের সাথে থাকবো, তো আজকে একটা শর্ট ভিডিও। এটা হচ্ছে আপনার কালো কালারটা। আর আরেকটা যখন ফার্স্টেই দেখা দিলাম, এটা হচ্ছে ডিপ পিঙ্ক কালার। চারটা কালার। আর এগুলা কিন্তু দেখানোর আহামরি কিছুই নাই, সবগুলো কিন্তু সেম, জাস্ট হচ্ছে হ্যান্ডেল আর ঢাকনা কালারটা চেঞ্জ। প্রাইসটা বলে দিব, প্রাইসটা রাখবো হচ্ছে আজকের জন্য একেবারে 850 টাকা। এগুলো হচ্ছে ফিক্সড প্রাইস, যেহেতু এগুলো ছোটখাটো প্রাইসের জিনিস, আমাদের সবগুলো প্রোডাক্ট আমরা হচ্ছে অরিজিনাল চায়নাগুলো আপনাদের অনলাইনে দেখাই, দেশি প্রোডাক্ট আমরা কিন্তু অনলাইনে দেখাই না। তো প্রাইস হচ্ছে 850 টাকা। এগুলো কিন্তু দেশি প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো নেক্সট দেখাবো হচ্ছে এই যে এই ডিজাইনটা যেটা দেখাইছি, সামনে আসেন ভাইয়া। এই যে ডিজাইন দেখানো হয়েছে, এটা কিন্তু অন্য আরেকটা শেপ, কিন্তু শেপটা কিন্তু অনেক সুন্দর একটা শেপ। এই যে it's mine লেখা আছে, সামনে একটা প্রজাপতির ডিজাইন। তো আমি এইটার ইনটেক গুলো দেখানো শুরু করি। দেখেন, এটা হচ্ছে আপনার light purple colour, light purple. এটা হচ্ছে আপনার প্রজাপতি দুইটা, এটা একটা ডিজাইন, আর সেমটারই কিন্তু আরেকটা ডিজাইন হবে, আমরা দেখাই দিব, সমস্যা নেই। সেমটার হচ্ছে আপনার এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে দুইটা প্রজাপতি, এটা হচ্ছে it's mine লেখা, কোনো জিনিস কিন্তু সেম, জাস্ট হচ্ছে সামনের গেট আপটা 19-20। দেখেন আমি ফার্স্ট এটাতে শুরু করি, লাইট পার্পল। এটার চেম্বারগুলো কিন্তু অনেক, আপনার কম্পার্টমেন্ট অনেকগুলো কম্পার্টমেন্ট। একটা হচ্ছে শর্ট আপনার ফোন টোন টাকা পয়সার জন্য। তারপর এটা হচ্ছে মেইন চেম্বার, যেটা বলি আমরা মেইন চেম্বার, এটা এই যে মেইন চেম্বার, এটার সাথে কিন্তু আপনার শোল্ডার বেল্ট আছে। আর এটার ভিতরটা দেখাই দিব, ভিতরটা হচ্ছে এখানে একটা আপনার কয়েন পকেট, এ পাশে হচ্ছে দুইটা পকেট ছোটখাটো জিনিস রাখার জন্য। আর এ পাশে হচ্ছে আপনার কি বলে ছোট একটা চেন দেখা দিছে ফার্স্টেই। আর সামনে কিন্তু একটা চেন আছে, এটা সামনে একটা চেন। আর সাইডে গিয়ে আপনার বটল ক্যারি করার জন্য বা আপনার টুকটাক ছোটখাটো জিনিস ক্যারি করার জন্য দুইটা পকেট। এটা হচ্ছে আপনার পার্পল কালারটা, পার্পল। তারপর দেখাবো হচ্ছে মেরুন কালার, যেটা মেরুন কালার, দুইটা কালার মেরুন। এরপরে দেখাবো হচ্ছে ব্ল্যাক কালারটা, সবার ফেভারিট এবং মানে আপুদের ফেভারিট কালার, এটা হচ্ছে black colour, black colour. Next দেখাবো হচ্ছে আমার ফেভারিট কালার, এটা হচ্ছে আপনার স্কাই ব্লু কালার। দেখেন খুবই অস্থির এবং খুবই ইউনিক কিছু কালার দেখেন। আরো কিন্তু কালার আছে, আজকে কালার 7টা কালার দেখাবো একেবারে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার deep purple colour, deep purple. এগুলা কিন্তু আপনার ময়লা কম হবে এইসব কালার। নেক্সট হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ডিপ গোলাপি বা অনেকের গোলাপি কালার দরকার তাদের জন্য ডিপ গোলাপি কালার। আর এই লাস্ট এবং অ্যাটলিস্ট কালার, এটা হচ্ছে আপনার ব্লু কালার, ব্লু কালারটা নেভি ব্লু কালার। প্রাইসটা কিন্তু ওইটার মতনই সেম, 850 টাকা রাখবো। 850 টাকা এগুলা যেটা নিবেন 850 টাকা রাখবো প্রাইসগুলো। সামনে আসেন ভাইয়া, কালার ভেরিয়েন্ট কিন্তু অনেকগুলো কালার ভেরিয়েন্ট দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা কালার ভেরিয়েন্ট। তো আজকের জন্য এ পর্যন্ত ছিল। ভিডিও শেষ করার আগে আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিব। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে 91 নাম্বার, Minhaj leather house.